আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা ডায়েরি দেখাবো, যে ডায়েরিটির লেখক হলো সুলতান শিকদার, ঠিক আছে? সুলতান কবিরাজের ডায়েরি। তো যে কবিরাজের থেকে এটা সংরক্ষিত তার নাম হলো সুলতান। উনি লিখেছে বলতে উনি মনে হয় সংগ্রহ করছে, এগুলো টাইপিং করা, কম্পিউটারে টাইপিং করছে মনে হয়, কোথা থেকে সংগ্রহ করছে করে কম্পিউটার টাইপিং করছে এটা একটা ডায়েরি, ঠিক আছে? তো এটাতে কী আছে না আছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু মন দিয়ে লাগে দেখতে থাকুন। বানবিদ্যা আছে, মন্ত্রগুলো কিছু একটা স্যাম্পল দেখায়। নবী হলো, নবী বলে আল্লাহ আল্লাহ, ফাতেমা বলে আলী, অমুকের মানে খুব খারাপ একটা মন্ত্র, না হলে নবীর মাথা, ইস মানে কুফুরি, খুবই ডেয়ারিং একটা মন্ত্র, যাকে এটা বললাম না, আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম না। তারপর হলো মেয়েদের যোনি দিয়ে রক্ত বের করা মন্ত্র, এই মন্ত্র খুবই খারাপ একটা মন্ত্র, মেয়েদের মানে কি বলবো আর, উল্টা উল্টা কাজ, ভালো কাজ কম দেখতেছি এটাতে। এটা হলো পূর্ব সিটি দিলে হবে নোট কুফরি কালাম, এটা হচ্ছে বোঝা গেছে বিষয়টা, মন্ত্রগুলো কুফরি কালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজুলে আল্লাহর নাম, বিজুলে নস, চৌন জটায় মহেন্দ্রনাথ অমুক হয়, সব দেওয়া আছে। এটা কিসের মন্ত্র দেখি? এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, শুধু যাকে বশ করতে চান তার পায়ের, আচ্ছা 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 আচ্ছা, মন্ত্র। তারপর কি আছে দেখাচ্ছি। তাছাড়া এটা একটা ডায়েরি হাতে লেখা, অনেক কিছু আছে দেখা যাচ্ছে। মরার বান মারার জন্য মহাবিদ্যা, আপনার শত্রু যদি মানে বেশি মাত্রায় পচে যায়, শত্রুদামি বা বেশি অতিরিক্ত মাত্রায় জুলুমি করে, তখন তাকে শেষ করাই উত্তম। এটা একটা গোপন বান, একমাত্র আমি সবাইকে জানালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইয়া আজমে সোবাহানি অমুকে দি কোরবানি হক। আচ্ছা, নিয়মকানুন দেওয়া আছে, এগুলো খারাপ কাজ, সেগুলো না করাটাই ভালো হবে, আপনি ভালো কাজ করবেন। তবে এই পিডিএফের পৃষ্ঠা হলো 65 পৃষ্ঠা। তো 65 পৃষ্ঠার ভিতরে প্রায় মনে হয় 20 পৃষ্ঠা না 30 পৃষ্ঠা আপনারা সংগ্রহ করতে পারবেন, বা 20 পৃষ্ঠা বা 30 পৃষ্ঠা আপনারা বুঝতে পারবেন, আর বাকিগুলো মুছে গেছে। তো বাকিগুলো মুছছে কেমন আপনাদের দেখতেছেন সব ক্লিয়ার আছে, বাকিগুলো মুছছে কেমন আমি দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এগুলো এখন ঠিক আছে, এই যে এই পৃষ্ঠার এগুলো ঠিক আছে, এগুলো বোঝা যায়, কিন্তু উপরে কিছু পৃষ্ঠা আবার মুছে গেছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। দেখেন এই পৃষ্ঠার কিছু বুঝতে পারবেন না, এই পৃষ্ঠাটা বাদ। তারপর আরও কিছু পৃষ্ঠা দেখেন দেখাচ্ছি, আমি মন্ত্রগুলো দেখাবো না, আমি স্যাম্পল দেখাচ্ছি। দেখেন আবার মাঝে মধ্যে কিছু পৃষ্ঠা গোলা হয়ে গেছে, এই জন্য বলতেছি 65 পৃষ্ঠার ভিতরে প্রায় মনে হয় 20 পৃষ্ঠা বা 30 পৃষ্ঠা মানে সংগ্রহ করা যাবে, বা 20 পৃষ্ঠা 30 পৃষ্ঠা পাবেন, আরগুলো সব মুছে গেছে। দেখেন মোট 65 পৃষ্ঠার ভিতরে 30 পৃষ্ঠা পাবেন। তাছাড়া যেহেতু পুরনো ডায়েরি, হ্যাঁ, যেহেতু এটা একটা ডায়েরি গুরুবিদ্যা সংরক্ষিত, তাই 60 পৃষ্ঠার ভিতরে 10 পৃষ্ঠা পাইলেও অনেক কিছু, 10 পৃষ্ঠা পাইলেও আপনার টাকা পয়সা যাবে। কারণ এগুলো পুরনো জিনিস, পরীক্ষিত জিনিস, কার্যকরী জিনিস, খুবই ডেয়ারিং জিনিস। তাই এই জন্য পুরনো জিনিসগুলো সংগ্রহ করতে হয়। যেমন আমি বলি, এই ধরেন এগুলো সব কিছু বোঝা যায়, ক্লিয়ার আছে একদম, সব ক্লিয়ার। তো মাঝে মধ্যে দু একটা আবার মুছে গেছে, দেখাচ্ছি আমি, দাঁড়ান তাহলে বুঝতে পারেন। দেখেন এই যে দেখেন, এখানে এখানে কি লেখা আছে দেখেন, এখানে মন্ত্র কদ্দূর কাটা গেছে আর সব ঠিক আছে। যেমন এই যে এখানে এখানে দেখেন কদ্দূর মন্ত্র কাটা গেছে আর সব ঠিক আছে। দেখুন ঠিক আছে। তো সবগুলো না, আবার কিছু কিছু মন্ত্র কাটা গেছে, ওই জন্য বললাম 65 পৃষ্ঠার ভিতরে 20 পৃষ্ঠা বা 30 পৃষ্ঠা ফাইলিয়ে না, ঠিক আছে। যেমন এখানে 65 পৃষ্ঠার ভিতরে মন্ত্র আছে বা বিদ্যা আছে ধরেন 60টা, 60-এর ভিতরে 20টা বিদ্যা হইলে না আপনি টাকা ফসে যাবে, কারণ এই 20টা বিদ্যা খুবই ডেয়ারিং হবে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন যেমন দেখেন অর্ধেক কাটতে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অর্ধেক কেটে গেছে, এই জন্য এটা বাদই দিলাম আমি। 65 পৃষ্ঠার ভিতরে আমি 30 পৃষ্ঠা দিলাম, এই জন্য আপনারা আমার ভিতরে কোনো ত্রুটি পাবেন না, যেটা যেরকম আছে আমি ঠিক এরকমই বলি, ঠিক আছে। তো যাই হোক, এই পিডিএফটা নিতে চাইলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন প্রয়োজন হলে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।